পালং শাক দিয়ে তো অনেক রেসিপি করেছেন, খিচুড়ি কখনো খেয়েছেন? আজকে আমি পালং শাক দিয়ে খিচুড়ির একটা রেসিপি তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দারুণ হয়েছিল। সো যাই হোক, শুরুতেই শাকটাকে আমি একটু ভাপিয়ে নেব। এই জন্য প্রথমেই শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর শাকগুলোকে মাঝখান থেকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, খুব বেশি ছোটো করে নিই, সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। যাই হোক, তারপর শাকগুলোকে আমি চুলায় বসিয়ে দিয়েছি পানি ঝরিয়ে, যদিও বা শাক থেকে কিন্তু পানি উঠে আসে। এখানে আমি চাল নিয়েছি, চালের সাথে আমি এক কাপ পরিমাণ ডাল দিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চাল নিয়েছি। সো এবার চালটাকে পরিষ্কার করে নিব। তার আগে শাকটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শাক থেকে কিন্তু বেশ খানিকটা পানি উঠে এসছে। সো শাকটাকে আমি একটুখানি পানিটা শুকিয়ে নিব। জাস্ট এই যে পানি কিন্তু একটু রয়ে গেছে, কিন্তু শাকের কালারটা যাতে একটু সবুজ সবুজ থাকে এই জন্য আমি এভাবে করে নিলাম আর কি। এখন আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি চাল আর ডাল পরিষ্কার করে রাখা। তারপর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, আর এখানে রান্নার তেল দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ। তারপর এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে হাত দিয়ে সব কিছু মেখে নিচ্ছি। এভাবে না পালং শাক দিয়ে একদিন খিচুড়িটা রান্না করবেন, দারুণ লাগে খেতে। আর এই ধরনের খিচুড়িটা একটু মোলায়েম টাইপের করে রান্না করলে কিন্তু ভালো লাগে। যেহেতু শাক দিয়ে রান্না করা এরকমের খিচুড়ি কিন্তু একটু ঝরঝরের থেকে একটু মোলায়েম করলে টেস্টটা ভালো আসে। যাই হোক, এখন আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আমি চুলায় বসিয়ে দিব। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কিন্তু খিচুড়িটা চুলায় বসিয়ে দিয়েছি, একটু পর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। আর রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, একেবারে ইজি। আর এ ধরনের খিচুড়ি রান্না করে কিন্তু বিশেষ করে আপনার বাচ্চাও খেতে পারবে, অনেক পছন্দ করে খাবে, আর বাচ্চাদের জন্য অনেক পুষ্টিকর। তো যাই হোক, এই পর্যায়ে আমি একটু গরম মশলা অ্যাড করে দিলাম, লাস্টের দিকে দিলাম একটু, যাতে করে ঘ্রাণটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি একটু ম্যাজিক মশলা, তো চাইলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। আবার একটু নেড়ে চেড়ে এটাকে আমি এ পর্যায়ে ওই শাকগুলা দিয়ে দিব। এই শাকগুলো না লাস্টের দিকে দিলে শাকের কালারটা খুব সুন্দর থাকবে, একটু সবুজ সবুজ, এই জন্য লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি। চাইলে আরও একটু পরে দেয়া যেত। তো এবার খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকনা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ভিডিওটা দেখার পর যদি মনে হয় যে একটু ভালো লেগেছে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা একটা হলেও লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। সো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে না একদিন রান্না করে পরিবারের সবাইকে খাওয়াবেন, বিশেষ করে আপনার বাচ্চা, বাচ্চারা অনেক পছন্দ করে খেয়ে নেবে এটা, আর বড়দের জন্য কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো যাই হোক, আগেই বলেছিলাম যে একটু নরম টাইপের করে রান্না করব, যেহেতু শাক দিয়ে খিচুড়িটা রান্না করেছি। এটা কিন্তু বেশি ঝরঝরে টাইপের হলে ভালো লাগবে না আমার কাছে মনে হয় আর কি। একটু ধনিয়া পাতা লাস্ট পর্যায়ে অ্যাড করে দিয়েছি, সুন্দর একটা ঘ্রাণ হবে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ চুলার উপরে আমি রেখে দিব। সো যাই হোক, চুলা থেকে নামিয়ে ফেলছি। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছিল। এখন পালং শাক দিয়েই আমি আবার একটা চপ তৈরি করেছি, সেটার সাথে পরিবেশন করে নিচ্ছি। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।